পরশু দিন থেকে পানি অফ।
মানে একটু খাননি পানি?
এই একটু শুধু মনে হয় এক ফটকা করে। সুস্থতা আল্লাহর বিশেষ নিয়ামত, সুস্থ এবং ফিট থাকা আমাদের নিজেদের দায়িত্ব। সুস্থতা আল্লাহর বিশেষ নিয়ামত। সুস্থ থাকার জন্য আপনারা নিয়মিত শরীরচর্চাগুলো করুন, ভালো খাবার খান। খাবার নিয়ে কেউ কিপটামি করেন না, ভালো খাবার খেয়ে সুস্থ থাকার চেষ্টা করুন। জিম নেশায় ঢুকলে মাদক এমনি চলে যাব, তখন তো নিজের বডি নিয়েই মানুষ চিন্তিত।
জি, চিন্তিত।
হ্যাঁ,
আমাদের সাথে আছে একজন বডি বিল্ডার ভাই, একটু কথা বলি ওনার সাথে। ভাই হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আপনার নামটা একটু বলবেন কাইন্ডলি?
আমার নাম আনন্দ।
আনন্দ। হ্যাঁ, গতবার বোধহয় আপনার interview নেওয়া হয়েছিল, তখন অনেক কথা হয়েছিল আপনার সাথে।
জি ভাই,
আজকে প্রিপারেশন কেমন?
আজকের প্রিপারেশন ন্যাচারাল ভাই অনেক টাফ, অনেক কষ্ট।
মানে কষ্ট তো অবশ্যই, কীরকম একটু এক্সপ্লেন করে বলেন কি কষ্ট?
এক কথায় ন্যাচারাল এর থেকে আর ভালো সম্ভবই না।
মানে খাওয়া, প্রিপারেশন।
খাবার অনেকটা অনেকটা।
গতকালকে প্রিপারেশন কি ছিল? পানি বা খাবার?
পরশু দিন থেকে পানি অফ।
মানে একটু খাননি পানি?
এই একটু শুধু মনে হয় এক ফটকা করে।
তো আর এই জিনিসটা মানে কষ্ট হয় না যে পানি যে খান না?
অনেক কষ্ট, একটু পর পর ক্ষুধা লাগে, ভাত খাই,
তাহলে এটা ম্যানেজ করেন কিভাবে? হ্যাঁ, আমি একটু আগে দেখলাম আপনি সাদা ভাত খাচ্ছেন কোনো তরকারি ছাড়া। তো এটাও যে খাচ্ছেন, মানে কিভাবে এটা ম্যানেজ করেন? মানে খেতে খারাপ লাগে না?
অনেক খারাপ লাগে, কিচ্ছু করার নেই।
তাহলে এই কষ্টগুলি করার কারণটা কি?
কারণটা এই যে নিজেকে সুস্থ রাখা।
নিজেকে সুস্থ রাখা। আচ্ছা, body building এ আসার যে উৎসাহটা কোত্থেকে আসছে আপনার?
ছোটকাল থেকে ভ্যাকসিন দেখে বড় হয়েছি তো, এই কারণে জিম নেশা মাথায় ছোটকাল থেকে বডি বানানোর চিন্তা ছিল।
মানে WWE, এখন তো যেটা WWE federation ছিল, এখন WWE, ওই রেসলিং।
ডাব্লিউ, হ্যাঁ হ্যাঁ, ডাব্লিউ, হ্যাঁ,
আপনার ফেভারিট রেসলার কে?
ফেভারিট রেসলার বাতিস্তা বললাম।
ও, বাতিস্তা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গতবারও বলছিলেন ওনার মতো বডি মানে করতে চান আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এমনিতে ব্যক্তি জীবনে করেন কি আপনি, মানে body building এর পাশাপাশি?
আমাদের ওয়াইফাইয়ের বিজনেস আছে, এগুলার দেখশন করি।
ওয়াইফাই এর বিজনেস।
হুম হুম, ইন্টারনেট।
আচ্ছা, আর গতবার আপনার একটা ভিডিও অনেক ফেমাস ছিল, ডিমের দাম।
হুম,
ডিমের দাম কি এখন আরো বাড়ছে না কমছে?
ডিমের দাম ইদানিং বাইরে গেছিলো, এখন একটু কমছে।
তার মানে এখন ডিম খেতে পারতেছেন বেশি বেশি নাকি?
ইদানিং আমি ডিমের দাম বাড়ার কারণে খাই নাই।
আপনি না বললেন দাম কমছে, আবার খাচ্ছেন না?
এই যে ইদানিং বাড়ছে, বা যখন বাড়লো তখন খাওয়া অফ করে দিছি।
ও, আবার বাড়ছে।
এরপর থেকে চিকেন খাওয়া শুরু করছি।
আহারে, তাছাড়া আচ্ছা, তো ডিমের দামের ব্যাপারে কি বলতে চান দর্শকদেরকে একটা মেসেজ বা যদি কোনো আবেদন থাকে ডিমের ব্যাপারে?
এখন শাকসবজির সিজন, শাকসবজি খাওয়াটাই বেস্ট।
তার মানে ডিম বাদ দিয়ে দিচ্ছেন আপনি?
হ্যাঁ, বাদ দিয়ে দিতেছি।
শাকসবজি দিয়ে বডি হবে
হ্যাঁ, হবে ন্যাচারালভাবে।
ন্যাচারাল ভাবে? আচ্ছা, আপনি এমনিতে সাপ্লিমেন্ট টাপ্লিমেন্ট নেন না নাকি?
না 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 না, পুরো টোটাল ন্যাচারাল।
টোটাল ন্যাচারাল?
আচ্ছা, বাসার থেকে কেমন সাপোর্ট দেয় এই বডি বিল্ডিংটা?
বাসা থেকে মোটামুটি দেয়, শুধু খাবারটা রান্না করে দেয়, আর যা আছে সব আমার দিতে হয়।
মানে পুরোপুরি না, জোগাড় করতে হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ, সব আমার।
আর এই যে টাকা পয়সা জোগাড় করতেছেন ওই ওয়াইফাই থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো নতুন জেনারেশনের সবাইকে মানে আপনি কি সাজেশন দেবেন যে আপনি কি চান যে তারাও এত কষ্ট করে বডি বিল্ডিংয়ে আসুক?
অবশ্যই সুস্থ থাকার জন্য, সুস্থতা আল্লাহর বিশেষ নিয়ামত, সুস্থ এবং ফিট থাকা আমাদের নিজেদের দায়িত্ব।
জি, এখন ভবিষ্যৎ প্ল্যান কি? এটা কন্টিনিউ করে যাবেন?
হ্যাঁ, এটা করে যাব।
এবং প্ল্যান কি চ্যাম্পিয়ন হওয়ার?
হ্যাঁ হ্যাঁ,
আর আজকের এক্সপেকটেশন কি?
শুনি
চ্যাম্পিয়ন। আজকের এক্সপেকটেশন কি? চ্যাম্পিয়ন?
দেখি ন্যাচারাল কি হয়।
আচ্ছা,
ন্যাচারাল চ্যাম্পিয়ন হওয়া অনেক টাফ, মনে হয় না পারবো,
না ইনশাল্লাহ হবে, কনফিডেন্স তো থাকে।
আস্তে আস্তে হবে।
তবে আপনার একটা জিনিস ভালো যে আপনি একেবারে যে আজকে হইতেই হবে নাইলে হতাশ সেরকম না, আপনি কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে আছেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আছি, মানে থাকতে চাই, হারি সমস্যা নাই।
আচ্ছা, এটাই ভালো, এটাই উচিত।
হ্যাঁ, লাস্ট একটাই মেসেজ, সুস্থতা আল্লাহর বিশেষ নিয়ামত। সুস্থ থাকার জন্য আপনারা নিয়মিত শরীরচর্চাগুলো করুন, ভালো খাবার খান, খাবার নিয়ে কেউ কিপটামি করেন না, ভালো খাবার খেয়ে সুস্থ থাকার চেষ্টা করুন। সুস্থ থাকলে আপনার উপকার, তাহলে আর এই ডায়াবেটিস রোগ এগুলো কিছুই হইব না। কোনো ডায়াবেটিস ডক্টর বলবো না যে আপনি খাবার ঠিক রাখেন তাহলে আর ডায়াবেটিস হইব না।
জি, আর মাদক থেকেও তো দূরে থাকাটা উচিত সবার।
মাদক থাকা তো অবশ্যই, এই জিম নেশায় ঢুকলে মাদক এমনি চলে যাব, তখন তো নিজের বডি নিয়েই মানুষ চিন্তিত।
জি, চিন্তিত তখন আর আজে বাজে জিনিস সবগুলো এমনিতেই চলে যায়।
হ্যাঁ, না না না, তখন তো মাইন্ড ফ্রেশ থাকবো, সব কিছু ফ্রেশ থাকবো।
হ্যাঁ, তখন ভালো খাবারের দিকে নজর থাকে, খাওয়া ঘুম সেগুলো ঠিক রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সব ঠিক থাকবে।
জি, ঠিক আছে, সুন্দর একটা মেসেজ পেলাম আমরা। দোয়া করি আপনি আজকে ভালো একটা পজিশনে যান, কম্পিটিশন একটু পরে আপনার, বাংলাদেশের নাম উজ্জ্বল করেন। Best wishes for you, thank you. জি, আসসালামু আলাইকুম।